ভাই আপনাদের জন্য একটা নতুন আজব এক কল নিয়ে আসছি, যেটা সাথে সাথে গরম পানি।
কি বলেন ভাই, সাথে সাথেই সাথে সাথে গরম পানি কিভাবে সম্ভব ভাই?
দেখেন আপনি নিজ চোখে।
ও রে, মানে ধোঁয়া, সাথে সাথে ধোঁয়া, এত ধোঁয়া ভাই। এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কল কি আপনার মানে সেকেন্ডে গরম পানি?
জি ভাই, এক সেকেন্ডে গরম পানি, সাথে সাথে, একেবারে ইলেকট্রিক লাইন লাগানোর সাথে সাথে।
তাহলে তো গোসল করা খুব ইজি হয়ে গেল। এই শীতের কষ্ট দিন তো আর থাকবে না ভাই।
জি ভাই। ভাই এখন আর কষ্ট করে চুলার পর যেতে হইব না।
আচ্ছা, অনেক গ্রাম অঞ্চলে ময়মুরব্বিরা আছে যারা ফজরের সময় গোসল করে, তো দাদা দাদি নানা নানিরা আছে, তো এই একটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কল থাকলে তার সহজেই সমাধান। আর ভাই আবার টেম্পারেচার দিয়ে বাড়তাছে, এটা কি বাড়বেই?
জি কাপা হ্যাঁ ভাই, টেম্পারেচারটা শো করবে,
দেখেন কত। ভাই আপনি বলছেন সেকেন্ডে চা করে দেখাবেন, এটাও কি সম্ভব হয়?
দেখাচ্ছি আপনাকে, দেখেন।
মানে সেকেন্ডে চা, সেকেন্ডে কফি, এটা কিভাবে সম্ভব? আচ্ছা, ওরে মানে এখন মানে সকালবেলা উঠলেই চা, কি বলেন ভাই?
অবশ্যই
মানে সকালবেলা ঘুম থেকে উঠলে চা। দেখেন এটাতে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কলে কতটা ধোঁয়া,
দেখেন ভাই।
মানে গরম পানিতে কিন্তু কিপ্যাডটা কিন্তু ছেড়ে দিছে দেখেন। আচ্ছা দেখেন এই যে চা কিন্তু হয়ে গেল, কফিও তো করা যাবে না?
জি ভাই, সব কিছু খাবেন একটু ভাই?
ওরে দেখেন মানে এখন সাথে সাথে রং চা, দুধ চা। ভাই এগুলা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কল কি দাম বেশি অনেক?
না ভাই, আমরা অল্প দামে দিতেছি।
অল্প দামে থাকবে,
আপনি সাথে শাওয়ার সহ নিতে পারেন, শাওয়ার ছাড়াও নিতে পারবেন।
মানে শাওয়ারও আছে, মানে গোসল করার জন্য এখন শাওয়ার থাকবে।
জি, বাচ্চাদের জন্য।
আচ্ছা বাচ্চাদের জন্য, জি সবাই তো ইউজ করতে পারবে না?
জি জি,
আচ্ছা এটা আপনি শাওয়ার সহ শাওয়ার ছাড়া। ভাই টেম্পারেচার তো একাত্তর হইলো, আরও বাড়তেছে না?
হ্যাঁ।
টেম্পারেচার বাড়বে। এই দেখেন মানে লাগানোটা কি অনেক কষ্ট?
না ভাই, একেবারে সিম্পল। দেখেন আপনি এখানে আসেন, লাইনের মধ্যে শুধু এই যে নাট টাট সব কিছু দেওয়া থাকবে, শুধু আপনি লাগিয়ে দিবেন।
আচ্ছা দেখি। আচ্ছা আপনি বাসার যে কল ট্যাপ খুইলায় এটা লাগা দিতে পারবো না?
জি জি,
আচ্ছা আপনারা একটু দেখা দেন কিভাবে লাগায়, তো খুব ইজিভাবে
এই জাস্ট এই নাটটা পাইপের মধ্যে ঢুকা দিলেই হইব।
হইব আর কি। আচ্ছা ইলেকট্রিক লাইন দিতে হবে।
ভাই ইউজ করার নিয়মটা, প্রথমে আপনি পানি ছাড়বেন,
আচ্ছা পানি ছেড়ে দিলাম, ওকে লাইন দিলাম।
পরে ইলেকট্রিক লাইনটা দিবেন, তারপরে আপনার গরম পানি আসবে।
আচ্ছা আসবে ইউজ করার পরে,
হ্যাঁ, ইউজ করার পরে আপনি আগে কারেন্টটা অফ করবেন,
ওকে এই যে কারেন্ট অফ করলো, মানে এভাবে ইউজ করলে অনেকদিন টেকসই পাবে।
পরে পানিটা অফ করবেন। অনেক বছর ইউজ করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা আপনি দাম তো অনেক বেশি রাখবেন ভাই,
না ভাই, একেবারে অল্প ভাই, বড় গিজারের ফিটিং এর দাম দিয়ে আপনি এই গিজার কিনতে পারবেন।
তাই নাকি ভাই? আচ্ছা এটা কি ব্র্যান্ডটা কি ভাই?
লোটাস ব্র্যান্ড।
অরিজিনাল তো?
জি ভাই, এক নাম্বার।
স্টিল স্টিল এটা ভাই?
জি ভাই।
এগুলো আপনি যেভাবে বলছেন এভাবে ইউজ করলে অনেক দিন টেকসই পাবে না?
জি অবশ্যই।
আচ্ছা দামটা বলে দেন যে কীভাবে নিবে।
এটার দাম ভাই শুধু তিন দিনের অফারে আমরা দিচ্ছি আঠাইশশো টাকা শাওয়ার সহ।
মানে যেটা শাওয়ার সহ ওইটার দাম থাকে মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আর শাওয়ার ছাড়া আপনি পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা শাওয়ার ছাড়া? আচ্ছা শাওয়ার ছাড়া এই যে এই একটা কল নিতে পারেন, দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। সারা বাংলাদেশ কি হোম ডেলিভারি দেন আপনারা?
জি ভাই, ডেলিভারি চার্জ মাত্র দেড়শো টাকা অ্যাডভান্স করলে আপনি নিতে পারবেন ঘরে বসেই।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে না?
জি
আচ্ছা আপনাদের ঠিকানাটা রেখে দেন। এই দর্শক, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, তিরানব্বই নম্বর সব বিবাড়ি এন্টারপ্রাইজ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেয় না? টেকনাফ থেকে তেঁতুলিয়া হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন যে কোনো প্রান্তে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।